আজকে আমরা অস্ট্রেলিয়ার একটি বেদানা কেটে আজকে আমি আপনাদেরকে দেখাবো, তারপরে এর বিষয়ে আমরা আলোচনা করব। অস্ট্রেলিয়া গাছের ফলটা দেখতে কেমন বা খেতে কেমন এবং কিভাবে পরিচর্যা করতে হয় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবার আমরা মূল পর্বে ফিরে যাই। প্রথমেই এখানে যে বেদানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বেদানাটাকে আমরা ছিঁড়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমরা বেদানাটাকে ছিঁড়ে নিলাম। এখানে আরও অনেক বেদানা রয়ে গেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন, গাছ ভর্তি বেদানা। এর পাশাপাশি এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি বেদানা, আর এই গাছটি হচ্ছে অস্ট্রেলিয়া। এই গাছটি তো আরও অনেক পরিমাণ বেদানা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি নিচে একটু নিচে নেমে। তো দেখুন বন্ধুরা, এখানেও অনেক বেদানা রয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর গাছে কিছু আমরা কলম করে দিয়েছি, কারণ অনেকেই আমার কাছে বেদানা গাছের কলম চায়, তো এখন আমি কিছু কলমও করে নিয়েছি। তবে যাই হোক, এখন আমরা বেদানাটাকে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এক হাতে মোবাইল থাকার কারণে আমি একটু স্কিপ করে তারপর আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, আগে আমরা বেদানাটা কাটি। দেখুন বন্ধুরা, এটাকে আমরা গোল আকৃতি নয়, চার কোনা হিসাবে কেটে একটু এসরে নিয়েছি। এখন আমরা এর বাকলটাকে একটু ছুটিয়ে নিচ্ছি। আমরা বাকলটাকে একটু ছুটিয়ে নিয়েছি। তো বেদানার অবস্থা হচ্ছে লাল, দেখে বুঝতেই পারছেন। তবে বেদানা উপর দিয়ে একটু কিছু কিছু দানা দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে। সেটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে ছত্রাক। আমি বেদানাটাকে সুন্দরভাবে কেটে আমি আপনাদেরকে ফুলভাবে দেখাচ্ছি, চলুন। তো তো দেখুন বন্ধুরা, বেদানাটা কিন্তু খুব সুন্দর, আপনারা ফলো করুন, একটু ফলো করুন। এর উপরে যে কয়েকটা দানা নষ্ট হয়েছে সেটা শুধু ছত্রাকের কারণে, কিন্তু ভিতরের অংশটা আপনারা ফলো করুন, সবটি বেদানা যে বিচিগুলো সবটি ভালো। এটা হচ্ছে অস্ট্রেলিয়া জাত। এই জাতটা সাধারণত বর্ষার সময় ঠিক এরকম কালার থাকে, আর যখন শীতের সময় এই ফলটা পাকে প্রচুর পরিমাণে লাল হয়। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে যদি আনার গাছ রোপণ করেন তাহলে অস্ট্রেলিয়া, থাই, পাকিস্তানি, ফুলে আরেকটা, তারপরে সুপার বাগুয়া, এ ধরনের চারা আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। এর পাশাপাশি সিএম টু সেটাও আপনারা নিতে পারেন। এর আগে আমি সিএম টু একটি বেদানা বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো আপনারা যদি এই ধরনের গাছগুলো ছাদে রোপণ করেন তাহলে ফলও ভালো হবে, খুব সুন্দর হবে। আর বেদানা গাছে একটু পরিচর্যাটা একটু বেশিভাবে করতে হয়, সেটা আমরা অনেকেই জানি। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই যে এই গাছটি আমরা কিভাবে যত্ন করব।
বেদানা গাছের যত্নটাই হচ্ছে মেন। গাছে প্রচুর পরিমাণে ছত্রাকে আক্রমণ করে থাকে এবং গাছে আবার প্রচুর পরিমাণে ফল এসে থাকে। তাই আমাদেরকে ফলটিকে রাখার জন্য পরিচর্যাটা একটু ভালোভাবে করতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এই ফলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ফলের ভিতরের অংশটা নষ্ট হয়ে যায়। আমি এদিকে আপনাদের আরও কিছু ফল দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে পাকিস্তানি গাছ। আর এখানে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হলো ফুলে আরেকটা, এই দেখুন এটা হচ্ছে ফুলে আরেকটা। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হলো থাই, এই যে এটা হচ্ছে থাই এই গাছ। এখানেও আরো অনেক ফল আসতে শুরু করেছে। আমি একটু ঘুরে ফিরে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ফুলে আরেকটা, ফুলে একটা গাছে প্রচুর পরিমাণে ফল আসে। খালি ফুলে একটা না, এখানে যে কটা জাত দেখতে পাচ্ছেন সবটি গাছই ভালো ফলন আসে। দেখুন এটা হচ্ছে সিএম টু। কিছুদিন আগে আমি এটার বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, এটা আমার বীজ থেকে উঠানো। এখানেও একটি বেদানা গাছ আছে, এই গাছটা আপনারা দেখুন কতটি ফল এখানেও ধরে রয়েছে। তবে এই ফলটার নামটা আমি সঠিক জানি না, কারণ এই ফলগুলো আপনারা যে রকম দেখতেছেন প্রায় দুই মাসের উপরে এই ফলগুলো কিন্তু ঠিক মতন বড় হয় না। তো এটা আমরা আরও কিছুদিন দেখব, তারপর আমরা বুঝতে পারবো যে এটা কি ফলন হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।